নমস্কার বন্ধুরা, কেমন সবাই? ভালোই আছো তো? বেদের নতুন ব্লগে সবাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি কালনার 108 শিব মন্দিরে। তো 108 শিব মন্দিরে তো অনেক ভিডিও দেখেছো, বাট আজকে আমি দেখাবো যে কালনার এই 108 শিব মন্দির ছাড়াও আরেকটা জায়গা আছে ঠিক অপোজিটে, যেখানে অনেক কিছু দেখানোর আছে, যেগুলো অনেক পুরনো পুরনো কিছু বলা যায় যে কিছু কারুকার্য রয়েছে দেওয়া, যেগুলো কিন্তু অন্য কোনো জায়গায় দেখানো হয়। তো আজকে সেগুলো শেয়ার করবো। তো চলো সমালোচনা শুরু করা যাক। আরেকটা কথা বলে রাখি, পুরোপুরি 108টা শিব মন্দির কিন্তু আমি এই ভিডিও তুলে ধরেছি। তো যারা যারা 108টা শিব মন্দির দেখতে আসতে পারছো না কিন্তু সব করে দেখার ইচ্ছা, তো স্কিপ না করে ভিডিও সম্পূর্ণ দেখো। শেষে আমি পুরো 108টা শিবেরই দর্শন এখানে এই ভিডিওতে দিয়েছি। তো চলো হর হর মহাদেব, আজকে ভিডিও শুরু করা যাক।
আর এটা হলো 108 মন্দিরে ঢোকার গেট, আর ঠিক তার অপোজিটে ছিল এই গেটটা। তবে একটা কথা বলতে গেলে আমি 108 শিব মন্দির ঢোকার আগে আমি এইখানে ঢুকেছিলাম। তো এইখানে ঢোকার আগে প্রথমে ভেবেছিলাম যে হয়তো কোনো রাজা যে তৈরি করেছিল 108 শিব মন্দির তারই কোনো রাজপ্রাসাদের জায়গা হবে, বাট ঢুকে সম্পূর্ণ ধারণাটা ভেঙে গেল, কারণ এইখানেও কিন্তু অনেক মন্দির রয়েছে। তবে একটা জিনিস আমি খুব আশ্চর্য হলাম, সেটা হলো যে এই মন্দিরগুলোর কারুকার্যটা আমার কিন্তু বেশ সুন্দর লেগেছে। তো ঢুকে যে এই মন্দিরটা দেখলাম শিবের, এটা দেখে বেশ সুন্দর লেগেছিলো এবং তার পাশে ছিল কিন্তু একটু বসার জায়গা, যেটা পাশে দেখতে পাচ্ছ এটা। আর সত্যতা বলতে আমি এই পুরো জায়গাটার আমি একটা হিস্ট্রি জানতে চাইছিলাম, যেটার জন্য আমি অনেক খুঁজেছি যে এখানে কোনো কিছু লেখা আছে কিনা, বাট সেইভাবে কোনো লেখা পাইনি যেটা পুরো হিস্ট্রিটা এখানে বলবে যে কীভাবে এটা তৈরি হয়েছিল বা কীভাবে এটা মানে এইখানে কী কী হতো, কে কী কোনটা কী মন্দির কীভাবে তৈরি হয়েছিল, সেটা জানার খুব আমার ইচ্ছা ছিল। বাট আমি অ্যাকচুয়ালি ইন্টারনেট ঘেটেওছি এবং পাশাপাশি অন্যান্য এইখানেও খুঁজেছি, বা সেই লেখাগুলো কোথাও পাইনি। যেটুকু পেয়েছি সেটুকু তোমায় শেয়ার করবো, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তবে হ্যাঁ, আমি সত্যি বলতে এই জায়গাটা যেটা এখানে আমি ঢুকছি, এইখানটা কিন্তু অ্যাকচুয়ালি ফটোশ্যুট করার জন্য কিন্তু পারফেক্ট জায়গা। তবে আমি জানি না এখানে কোনো কিছু পেড করতে হয় কি না, কারণ এখানে যে যত সুন্দর করে সাজানো হয়েছে এটা বোঝা যাচ্ছে যে এইখানে কাজ কিন্তু সবসময় হয়েই থাকে। তবে হ্যাঁ, একটা কথা যা জানতে পারি সেটা কিন্তু এই জায়গাটা কিন্তু এখন সরকারের অধীনে রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ লালজি মন্দিরের ব্যাপারটা এখানে সম্পূর্ণভাবে ভালোভাবে লেখা আছে। তো এই এখন লালজি মন্দিরে ঢুকছি। তবে এইখানটায় ঢুকে একটু আশ্চর্য হয়েছিলাম যে এইখানে কিন্তু পুরাতন অনেক জিনিসপত্র রয়েছে। ঢুকে বুঝতে পারছো যে কত পুরনো জিনিসপত্র এখানে রয়েছে। এই যে এটা I think এটা পালকি, যেটা আগে সবাই ইউজ করতো, তবে এটা ঠাকুরের জন্য আশা করি ব্যবহার করা হতো। তো এইগুলো জিনিসপত্রগুলো দেখে কিন্তু বেশ একটা নস্টালজিয়া ব্যাপার লাগছিল। তবে হ্যাঁ, একটা কথা বলতে চাই যে এই Kalna কিন্তু আমাদের বাড়ি থেকে মাত্র 25-26 কিলোমিটার দূরে রয়েছে। তো আমি কিন্তু এইখানেই প্রথমবার এসেছি। তবে এসে অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লেগেছে। আর এই মন্দিরটা দেখে কিন্তু আমার সত্যি চোখ জুড়িয়ে গেছে। মানে কারুকার্য দূর থেকে দেখে মনে হবে যে আমি কোনো বাইরে কোথাও এসেছি, বাট কালনায় যে এত সুন্দর করে এরকম জায়গা রয়েছে সেটা কিন্তু জানতাম না। তবে 108 শিব মন্দিরটা আছে জানতাম, বাট 108 শিব মন্দির অপোজিটে যে এত সুন্দর কারুকার্য করা, এত সুন্দর কিছু দেখতে পাওয়া যাবে, এটা কিন্তু প্রথমে কোনোভাবে এক্সপেক্ট করিনি। তবে হ্যাঁ, এইখানটায় ঢুকে কিন্তু আমার মনটা বেশ জুড়িয়ে গেছিলো। তবে এইখানে কেউ বসে না সচরাচর, কারণ এখানে সবাই ঘুরতে আসে। তবে কারুকার্য দেখে বুঝতেই পারছি, এই কারুকার্যগুলোর কথাই আমি বলছিলাম যে দেওয়ালে যেভাবে কারুকার্য করা আছে এটা এক কথায় আগেকার দিন আর্কিটেকচারে কিন্তু একটা ভালো মতো নিদর্শন এখানে পাওয়া যাবে। তবে হ্যাঁ, আমরা কিন্তু বাইরে অনেক মন্দির দেখি যেখানে কারুকার্য দেখে এতটা মানে উৎসাহ পাই, তবে বাড়ির পাশে যে এত সুন্দর কারুকার্য করা মন্দির রয়েছে সেটা কিন্তু আগে অ্যাটলিস্ট আমি এক্সপেক্ট করিনি বা জানতামও না। তবে এইখানে এসে সত্যি কথা খুব ভালো লাগে। তবে হ্যাঁ, এইখানে মানে এই লালজি মন্দির, এটা প্রথমে দেখালাম যে ব্যানারে লেখা আছে এটা লালজি মন্দির I think. তো এইখানটায় কোনো রকম পুজো আর্চা হয়, কারণ এইখানে ঢুকে একটা সুন্দর কিন্তু সুগন্ধ আসছিল মানে নিরামিষ খাবারের। তো এইখানটায় কোন ঠাকুর রয়েছে সেটা আমার ঠিক জানা নেই, তবে I think যে ঠাকুরের সেটা করে ভোগ চলছিল। আর এখানে আমি শুনছিলাম যে এখানে কিন্তু খাবারের ব্যবস্থাও রয়েছে, টিকিট করে খাওয়ানো হয়। তবে এটা কতটা সত্য আমি এখানে কারোর সঙ্গে কথা বলার সুযোগ পাইনি। দূর থেকে দেখা মন্দিরের কাছ থেকে দেখা কিন্তু মজাটা অন্যরকম, কারণ দূর থেকে যেরকম দেখছিলাম কাছে এসে কিন্তু আরও বেশি হকচকে গেলাম এই মন্দিরের দেওয়ালের কারুকার্য দেখে। তবে হ্যাঁ, এক জায়গায় ব্যানারে লেখা ছিল যে এটা কিন্তু পোড়ামাটির তৈরি। তো পোড়ামাটির তৈরি কাজ যে এত সুন্দর করে হতে পারে সেটা কিন্তু একটা অন্যরকম ধরনের। তবে হ্যাঁ, আমি একটা কথা বলছি যে এই ধরনের নিদর্শন কিন্তু আমি আমার মা বাড়ি যেখানে জামালপুরে রয়েছে সেখানে কিন্তু কিছু কিছু জায়গায় আমি পেয়েছি, কারণ কোনো কোনো মন্দিরে আমি গেছি যে পুরো যে জায়গাগুলো রয়েছে, কারণ আগে যে গ্রামে ছিল মানে আমার মা বাড়ি জামালপুরের মেন জায়গা থেকে একটু ভেতরে ছিল, তো সেখানে কিন্তু আমি এইরকম লাল রঙের ইটের কারুকার্য দেখেছি। তো তারপরে এই Kalna এসে দেখা, তো দেখে বেশ সুন্দর লাগছে। বাস একবার কারুকার্যটা একবার দেখো। তবে হ্যাঁ, এইখানে কিন্তু লোকজন যাওয়া আসা করে, মানে ঠাকুরের ভোগ যেটা আগে বললাম এখানে কিন্তু দেওয়া হয়। তো সেখান থেকে শুরু হলো এইখানে দেখা। তো পাশে কিন্তু এই জায়গাটা ছিল। তবে সত্যি কথা বলতে আমি সবথেকে বেশি মিস করেছিলাম যে এই জায়গাগুলো যদি একটা পার্টিকুলার যেটা ব্যানার লেখা থাকতো যে এই জায়গাগুলো কীভাবে তৈরি হয়েছিল, কী কাজে হয়, তো খুব ভালো হতো। এটাও এখানেও একটা শিব রয়েছে, দূর থেকে বুঝতে পারছো কিনা জানি না, তবে এটাও একটা শিবের মন্দির। তো এইখানে সুন্দর গার্ডেন রয়েছে, তো এইগুলো এক একটা বুঝতে পারছো সব শিবের মন্দির। তবে শুধু শিবের মন্দির নয়, তো এই পাশাপাশি কিন্তু অনেক কিছুই রয়েছে এইখানে। তবে সত্যি কথা বলতে এইসব জায়গায় ঘোরার সঙ্গে সঙ্গে যদি একটু ইতিহাসটা জানা থাকে তাহলে মানে বলতে এবং ঘুরতেও খুব সুন্দর লাগে। কিন্তু সেইখানেই আমি একটুখানি হতাশ হলাম যে এইখানে কোনো এত মন্দির রয়েছে তার পাশে কোনো রকম কিছু লেখা ছিল না, যেটা দেখে আমার একটু আশ্চর্য লাগে। তবে হ্যাঁ, মানে কারুকার্য বা রাস্তাঘাট কিন্তু খুব পরিষ্কার ছিল। কারণ একটা কথা বলে রাখি, এটা কিন্তু রাজাদের হলো, এটা বর্তমানে এখন রাজাদের নেই, এটা এখন রয়েছে সরকারের অধীনে। আর এখন আমি ঢুকে পড়েছি বিজয় বৈদ্যনাথ টেম্পেলে, মানে মন্দিরে। তবে হ্যাঁ, এই জায়গাটা কোনো কিছু কারুকার্য হচ্ছে, মানে কোনো কিছু মানে ডেকোরেশন হচ্ছে, যে এইখানটা হয়তো কোনো কিছু লাগাবে, গাছ টাছ কিছু লাগানো হবে। আর এটাও কিন্তু একটা বিজয় বৈদ্যনাথ কিন্তু শিবেরই নাম, তো এটাও একটা শিবেরই মন্দির। তো এখানে কিন্তু প্রথমে আমি সত্যি কথা বলতে যেহেতু আসিনি, তো প্রথমে 108 শিব মন্দিরের পার্ট হয়েই এটা রয়েছে এরকমই ভেবেছিলাম। বাট সত্যি কথা বলতে এইখানে ঢুকে দেখলাম যে এইটা অ্যাকচুয়ালি আলাদা একটা জায়গা যেটা এই ধরনের মন্দিরগুলো রয়েছে। তবে সত্যি কথা বলতে ঘুরে কিন্তু মন শান্ত হয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, 1 ঘন্টা না, আমি বলবো যে হাতে অ্যাটলিস্ট একটা বেলা নিয়ে আসুন। তো এই জায়গাটা আস্তে ধীরে ঘুরুন, বসুন, বেশ সুন্দর লাগবে। পরিবেশটা কিন্তু একদম চুপচাপ। সচরাচর এখানে কোনো ট্যুরিস্ট বা খুব একটা ভিড় গ্যাঞ্জাম হয় বলে আমার মনে হলো না, কারণ আমি গিয়ে দেখলাম প্রায় ফাঁকাই বলতে পারেন। আর এখানে কিন্তু শুধু শিবের মন্দির আছে সেরকম না, এখানে দেখতেই পাচ্ছ যে এখানে রামসীতা মন্দির এইটা, তো এইখানে এই ধরনের মন্দিরও রয়েছে। তবে হ্যাঁ, আমার মনে হয় কোনো গুপ্ত কিছু ব্যাপার রয়েছে যে এই মন্দিরগুলোকে কানেক্ট করে, বা কোনোটা হিস্ট্রি অবশ্যই রয়েছে যেটা মানে হয়তো কেউ জানে না বা কোথাও উল্লেখ করা নেই যে এইখানে এত মন্দির কেন, বা শিবের মন্দিরের পাশাপাশি এতগুলো মন্দির কি করছে এখানে। তো সেই হিস্ট্রিটা খোঁজার খুব ইচ্ছা ছিল, বাট এখানে কারোর থেকে জানতেও পারলাম না। তবে ইচ্ছা আছে যে যদি কেউ জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে তোমরা এখানে হিস্ট্রি ব্যাপারে কী জানো, আর বলো এই মন্দিরটা কীরকম লাগছে। তো সত্যি কথা বলতে এই মন্দিরগুলো জায়গাটা ঘুরে কিন্তু আমার সত্যিই বেশি ভালো লেগেছে। তবে হ্যাঁ, মায়াপুরে ঘোরার পরিবেশটা যেরকম হয়, এখানে ঘোরার পরিবেশটা আরও অন্যরকম। সত্যি কথা বলতে আমার এইখানটা বেশ ভালো লেগেছে, কারণ চুপচাপ জায়গা, ভিড়ভাট্টা বেশি নেই, খুব একটা যে মানে গ্যাঞ্জাম সেরকমও কিছু নেই। আর কারুকার্যগুলো দেখতে খুব অসম্ভব সুন্দর লাগছে। মানে রাজাদের সময় যে আর্কিটেকচারগুলো এত সুন্দর হতো সেটা কিন্তু এইসব জায়গায় না আসলে বোঝা যাবে না। আর এইখানে দেখো যে পরপর কিন্তু এখানে অনেকগুলো মন্দির রয়েছে, সেখানে শিব রয়েছে। তবে হ্যাঁ, এই মন্দিরের নামগুলো আমি পড়ার চেষ্টা করছিলাম, কিন্তু হয়তো রক্ষণাবেক্ষণের কারণে সেই মন্দিরের নামগুলো বোঝা যাচ্ছে না। তো সেই জন্য আমি এখানে ভালো করে বলতে পারছি না যে এগুলোর আসল হিস্ট্রিটা কী। তবে আমি চেষ্টা করেছিলাম এগুলো জানার, তবে এখানেও সেটা জানতে পারিনি। তবে ওপরে দেখতে পাচ্ছ ছোটো করে লেখা, তো সেই লেখাগুলো ভালো করে পড়া যাচ্ছিল না, তবে সেই জন্য আমি আর কিছু বলতে পারছি না এখানে। তবে ছোটো বড় মিলে এখানেও কিন্তু অনেকগুলো শিবের মন্দির রয়েছে। তো পাশের জায়গাটা ঘোরা কমপ্লিট, এখন ঢুকবো 108 শিব মন্দিরের ভেতরে। তো বুঝতেই পারছো যে এইখানে একটা অন্যরকম কিন্তু ভাইব আছে, ভাইব হিসাবে শান্তি রয়েছে। তো সেখানে আজকে যাব, তো এখন ঢুকে পড়ছি। তবে হ্যাঁ, এই মন্দিরটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে ঘুরতে সময় লাগবে আধা ঘন্টার মতো। আর তবে হ্যাঁ, ভেতরে কিন্তু জুতো খুলেই যেতে হবে। তো আমি সচরাচর এখানে জুতো খুলেই তাই প্রবেশ করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে গাছ লাগানোর জন্য হয়তো সব মাটি খোঁড়া হয়েছে। তবে ঢুকে একটা পরিবেশটা কিন্তু একটা অন্যরকমই লাগবে বেশ, মানে মাঝখানে বাগানটা তৈরি করা হয়েছে, আর চারিদিকে এই 108 শিব মন্দির রয়েছে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি যেটা আমার মনে হয় জেনে রাখা দরকার, সেটা হচ্ছে এই যে শিব মন্দিরগুলো দেখছো এটা কিন্তু দুটো বৃত্তাকারে তৈরি করা হয়েছে। কারণ প্রথম যে মন্দিরটা ঢুকে দেখতে পাচ্ছ গোল করে, এখানে 74টা মন্দির রয়েছে, আর ভেতরে আরেকটা গোল রয়েছে, সেখানে রয়েছে 34টা মন্দির। তো এইখানে একটা ইতিহাস রয়েছে, সেটা আজকে তোমার সঙ্গে শেয়ার করব। শোনা যায় 1809 খ্রিস্টাব্দে রাজা তেজচন্দ্র বাহাদুর স্বপ্নে দেখেছিলেন এই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার জন্য, এবং সেখান থেকে তিনি এই 108 শিব মন্দির প্রতিষ্ঠা করেন। তবে একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এই শিব মন্দিরে কিন্তু এক একটা শিবলিঙ্গ কিন্তু দুটো কালারে, একটা সাদা একটা কালো। কিন্তু এইটা হওয়ার কারণটা কি, যেটুকু জানা যায় যে সাদা শিবলিঙ্গ কিন্তু অ্যাকচুয়ালি শিবের শান্ত আর শান্তির প্রতীকটাকে বোঝায়, এবং কালো শিবলিঙ্গটা কিন্তু শিবের রুদ্র এবং ক্রুদ্ধ রূপটাকে বোঝায়। যার জন্য একটা শিবের লিঙ্গ সাদা এবং একটা শিবের লিঙ্গ কালো। এবং এইখান থেকে কিন্তু এই দুটো প্রসপেক্টিভলি এই 74টা মন্দিরের মধ্যে রয়েছে। আর আইরিশ খেয়াল করে দেখবেন বা বুঝতে পারছেন কিনা জানি না, এক একটা শিবলিঙ্গ কিন্তু আস্তে আস্তে একদিকে ঘুরছে ঘড়ির কাঁটার মতো, মানে আস্তে আস্তে কিন্তু এই আপনার দিকেই আসছে। এটা খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটা শিবলিঙ্গ কিন্তু আস্তে আস্তে এক একটা দিকে আসছে। তো সেটা কিন্তু একটা ভাবার বিষয়। এটা করার কারণটা এক্স্যাক্টলি কি, এটা কি ঘড়ির কাটার জন্য তৈরি করা হয়েছে না কোনো সময় নির্দিষ্টভাবে, সেটা এখনও জানা যায়নি। তবে আমি অনেকটা সার্চ করেছিলাম জানার জন্য, তবে এটা আমি জানতে পারিনি। তবে যদি কেউ Kalna য় থেকে এই ভিডিও দেখাবেন জেনে থাকো তো অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারো, কারণ জানার কোনো শেষ নেই। তবে হ্যাঁ, এইভাবেই কিন্তু এখানে কিন্তু অনেকে অনেক পুজো দেয়। তবে যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে এইখানে রক্ষণাবেক্ষণ কিন্তু বেশ সুন্দর করেই করা হয়েছে। তবে একটা জিনিস যেটা আমি বলবো সেটা কিন্তু এখানে একটুখানি মানে নিয়ম রয়েছে। তবে হ্যাঁ, এখানে থেকে একটু থমকে গেলাম একটাই কারণে যে এখানে কিছুটা মরে পড়ে রয়েছে, কেউ খেয়েছে, মানে পায়ে এত কিছু। তবে এটা দেখে একটু কষ্ট লাগলো, বাট ঠিক আছে, এখানে হতেই পারে, কারণ যেহেতু এটা অনেক পুরনো জিনিস, এখানে অনেক থাকতে পারে, তো সেই হিসাবে ইগনোর করলাম। তো যাক, এখানে যা দেখলাম দরজার যে মানে যে আর্কিটেকচার এগুলো সেটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তবে হ্যাঁ, আমি একটা কথাই বলবো, তোমরা কিন্তু এইখানে এসে অবশ্যই ঘুরে যেতে পারো, বেশ সুন্দর লাগবে। তবে 108 শিব মন্দির পুরোটা ঘুরতে ম্যাক্সিমাম আধা ঘন্টা সময় লাগবে, বাট পাশের যেটা দেখালাম আগে সেটা কিন্তু ঘুরতে মোটামুটি অনেকক্ষণ সময় লাগবে। তো হাতে মোটামুটি একটা বেলা সময় নিয়ে আসলে খুব ভালো হয়। আর পাশে কিন্তু খাওয়ার জায়গা সব পেয়ে যাবে। আর এখানে কিন্তু অসংখ্য পায়রা রয়েছে, সেই পায়রার আওয়াজ কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। যেহেতু কদিন পরেই চড়ক, তো তার আগে গিয়েছিলাম, তো আমাকে কেউ যদি Kalna দেখে থাকবে একটা কথা জানা, চড়কে কি এখানে কোনো কিছু মানে হয় সেটাই আমি একদম জানি না। তবে যদি কেউ জেনে থাকো আমাকে বলো যে চড়কে এখানে কিছু হয় কিনা, তাহলে আমি যাওয়ার চেষ্টা করবো, খুব ইচ্ছা আছে যাওয়ার, কারণ শিব মন্দির যেখানে রয়েছে সেখানে চড়কের একটা ব্যাপার থেকেই থাকে। তো যদি কেউ জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর পাশাপাশি দেখতে থাকো এই 74টা শিবলিঙ্গ, এবং তারপরে কিন্তু ভেতরে যাব এবং বাকি 34টা দেখার জন্য সেখানে কে আছে সেটা কিন্তু আমিও এখনও জানি না। আচ্ছা, আরেকটা কথা বলা হয়নি, সেটা হলো যে এই মন্দিরগুলো খেয়াল করলে দেখতে পারবে প্রত্যেকটা মন্দির যে 74টা মন্দির রয়েছে সেটা কিন্তু পুরোপুরি গায়ে গায়ে লাগানো, এবং ভেতরে 34টাও একই সেমভাবেই লাগানো, বাইরে থেকে দেখে বোঝা যাবে। তো এইটা হওয়ার কারণটা কি, 108টা টেম্পলটাকে এইভাবে গায়ে গায়ে লাগিয়ে না লাগিয়ে তো আলাদা তৈরি করা যেত। তবে যেটুকু শোনা যায় যে জপমালা থেকে মানে ইন্সপায়ার হয়ে কিন্তু এই মন্দির তৈরি করা হয়েছে। জপমালাটা কী জিনিস, সেখানে দেখবে যে অনেক সাধু সন্ন্যাসী বা অনেকে যারা মন্ত্র নেয় তারা কিন্তু একটা মালা নেয় হাতের মধ্যে এবং সেটা বারবার করে নাম করে, যে কোনো ঠাকুর যাদের পছন্দের ঠাকুর সেই নামটা করে। শোনা হয় এই 108 বার নাম করলে সেই ঠাকুরের কাছে একটা মানে প্রাপ্তি পাওয়া যায়। তো সেই 108 জপমালার ওপর ইন্সপায়ার হয়ে কিন্তু এই মন্দির তৈরি করা হয়েছে। আর এই জপমালা থেকেই কিন্তু এই মন্দিরটা এইভাবে গায়ে লাগানো রয়েছে। তো তোমরা কারা কারা এই হিস্ট্রি জানো তারা অবশ্যই কমেন্টে জানাও।
আর এই এখন চলে এসেছি ভেতরে যে বৃত্তাকারটা রয়েছে সেই বৃত্তাকারে ঢুকবো। তো সেখান থেকেই বুঝতেই পারছো, বাইরে থেকে তো দেখিয়ে দিলাম যে এটাও কিন্তু গায়ে গায়ে লাগানো রয়েছে। তো এই ভেতরে হলো এই 34টা শিব মন্দির। তবে এখানে কিন্তু একদম ফাঁকা রয়েছে। তবে হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যারা রিলস প্রেমী তারা কিন্তু এখানে এসে রিলস বানানোর চেষ্টা করো না, কারণ আমার সামনে একজন রিলস বানানোর চেষ্টা করেছিল, তাকে কিন্তু জোর ঝাড় দেওয়া হয়েছে। কারণ এটা মন্দির, এখানে মানে দর্শন করো, আশীর্বাদ নাও, চলে যাও, এখানে রিলস বানানোর চেষ্টা করবে না, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তো ভেতরে মন্দিরগুলো আমি ভেবেছিলাম তো বাইরেগুলোর মতো হয়তো সাদা আর কালো দিয়ে হবে, তবে না, ভেতরেগুলো দেখলাম সবগুলোই সাদা। তো মেবি এই সাদাটার মেন রিজন যেটা আগে বললাম যে শান্তি আর শান্তর যে ব্যাপারটা, সেটার জন্য হয়তো এই ভেতরের 34টা শিবলিঙ্গই হয়তো সাদা তৈরি করা হয়েছে। তো বাকি একটা কথাই বলবো যে তোমরা একবেলার জন্য Short trip করার জন্য Kalna এসে এখানে ঘুরে যেতে পারো। আর খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করতে হবে না, পাশে I think খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যাবে কাউকে জিজ্ঞাসা করলে। আর তোমরা কারা এখানে এসেছো অবশ্যই কমেন্টে জানাও, আর এই জায়গাটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলবে না। তবে আরেকটা কথা বলে রাখি, কারা কারা এর ইতিহাসের ব্যাপারে জানতে সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর যদি আরও বেশি কিছু জেনে থাকো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, তা অবশ্যই আমি কমেন্টে জানিও, কারণ জানার কোনো শেষ নেই, এটা একটা কথাই বলবো। তবে আমার মনে হয় আমি এখনও অনেক কিছু জানি না এই জায়গার ব্যাপারে। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, যেটা আগে বললাম যে রিলস বানানোর জন্য গালাগালি বা ঝাড় খেলো, তবে ভিডিও বানানোর জন্য ঝাড় খাওনি না, ভিডিও বানানোর জন্য কোনো রকম রেস্ট্রিকশন নেই, আমি জিজ্ঞাসা করে ভিডিও করেছি। তবে হ্যাঁ, রিলস বানিয়ে নাচানাচি করা যাবে না এখানে, সেটা মানে ঘোরতর মানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, সঙ্গে থেকো, টাটা, বাই বাই।